নমস্কার বন্ধুরা, আমি সঞ্জীব, আবার একটি নতুন ইনফরমেশন এবং নতুন Video নিয়ে আপনাদের সামনে আসে হাজির হয়ে গেছি। আশা করি আপনাদের এই ভিডিওটি কাজে লাগবে। হ্যাঁ বন্ধুরা, রেশন সংক্রান্ত যাবতীয় তথ্য আমরা আপনাদের সামনে ভিডিওর মাধ্যমে তুলে ধরি, যা আপনাদের উপকারে লাগে। সেরকমই একটি তথ্য আজ আমাদের হাতে এসেছে। হ্যাঁ বন্ধুরা, লাস্ট ডেট হচ্ছে তিরিশে জুন। তিরিশে জুনের মধ্যে আপনি যদি এই কাজটি না করতে পারেন তাহলে কিন্তু আপনার পরের মাসে রেশন বন্ধ হয়ে যেতে পারে এবং ration card অচল হয়ে যেতে পারে। কারণ এই সরকারের এই সব পদক্ষেপ, ration card সংক্রান্ত নিয়ে যে পদক্ষেপ সরকার নিয়ে থাকেন সেই পদক্ষেপ হচ্ছে অসৎ উপায় যাতে অসৎ ব্যক্তির হাতে এবং অযোগ্য ব্যক্তির হাতে রেশন না পৌঁছায়। কারণ করোনার পর থেকেই প্রায় দেশে আশি কোটির ওপর মানুষ রেশন নিয়ে থাকেন এবং বিনা পয়সায় রেশন পেয়ে থাকেন এবং রেশনের ওপর নির্ভর করে অনেকের জীবনধারণ হয়। তাই এই রেশন এখন অত্যন্ত গুরুত্বপূর্ণ সরকারের কাছে এবং যারা সরকারের কাছ থেকে রেশন পায় তাদের কাছেও। এই ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটি অনুরোধ বন্ধুরা, যদি আমাদের চ্যানেলে প্রথমবার ভিজিট করে থাকেন, অর্থাৎ প্রথম দর্শক হন, তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন, যাতে এই ধরনের Video আপলোড করার সাথে সাথে নোটিফিকেশান আপনার কাছে পৌঁছে যায় এবং একটি Video মিস না হয়। এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করুন এবং বন্ধুদের সঙ্গে বেশি বেশি করে শেয়ার করুন, কারণ আপনার লাইক ও শেয়ার আমাদের পরবর্তী খবর জোগাড় করে আপনাদের সামনে তুলে ধরতে প্রভূত সাহায্য করে। আসুন বন্ধুরা, তাহলে আপনাদের আর মূল্যবান সময় নষ্ট না করে ভিডিওটি শুরু করা যাক।
জুনের তিরিশ তারিখ লাস্ট ডেট, রেশন ডিলারের কাছে যান, না হলে পরের মাসে রেশন বন্ধ। বর্তমানে দৈনন্দিন জীবনযাপনের ক্ষেত্রে ই কেওয়াইসি অর্থাৎ আধার সংযুক্তিকরণ বিষয়টি অত্যন্ত গুরুত্বপূর্ণ হয়ে উঠেছে। জুতো সেলাই থেকে চণ্ডীপাঠ সব ক্ষেত্রেই আপনার ই কেওয়াইসি লাগবে, অর্থাৎ voter card, PAN card, passport, এমনকি রেশন কার্ডের সঙ্গেও আপনার ই কেওয়াইসি করা বাধ্যতামূলক হিসেবেই ধরা হয়। বর্তমানে সরকারের তরফ থেকে নির্দেশ দেওয়া হয়েছে যে আপনি যদি সরকারি দোকান থেকে রেশন সামগ্রী সংগ্রহ করে থাকেন তাহলে আপনাকে ই কেওয়াইসি করাতেই হবে। আর এই ই কেওয়াইসি করার শেষ তারিখ খুব নিকটেই এসে হাজির হয়েছে। খাদ্য সরবরাহ বিভাগ থেকে এই নির্দেশ দেওয়া হয়েছে যে আপনাকে রেশন দোকানে গিয়ে যেখানে ই কেওয়াইসি করতে হবে। কীভাবে ই কেওয়াইসি করবেন, কোথায় করবেন এই ই কেওয়াইসি? সরকারি রেশনের সুবিধা নেওয়ার জন্য আপনাকে রেশনের দোকানে যেতে হবে এবং সেখানে গিয়ে রেশন ডিলারের সঙ্গে দেখা করে আপনাকে ই কেওয়াইসি করাতে হবে। রেশন ডিলার পিওএস মেশিনে আপনার আঙুলের ছাপ চাইবে, সেটি আপনাকে দিতে হবে ও পরে আপনার ই কেওয়াইসি সম্পন্ন হবে। মনে রাখবেন, দু হাজার চব্বিশ সালের তিরিশে জুন তারিখের মধ্যেই ই কেওয়াইসি সম্পন্ন করতে হবে। আর যদি না করে থাকেন তাহলে পরের মাস থেকে আপনার ration card অচল হয়ে যাবে এবং আপনি রেশন দোকান থেকে রেশন সামগ্রী সংগ্রহ করতে পারবেন না। এখন প্রশ্ন উঠছে এই যে কেন এই ই কেওয়াইসি করা বাধ্যতামূলক? আসলে অনেক ক্ষেত্রে এমনটা দেখা যায় যে কিছু মানুষ বিবাহিত বা কিছু মানুষ যাদের নাম রেশনে বাদ চলে গেছে, অথচ তা সত্ত্বেও এই সদস্য ওই সদস্যের নামের প্রতি মাসে রেশন বিতরণ করা হচ্ছে। ওই সকল অসৎ উদ্দেশ্য ও অন্যায় কার্যকলাপ আটকে দেওয়ার জন্য ও ration card থেকে ওই সদস্যের নাম বাদ দেওয়ার জন্য এবং মানুষ যাতে মৃত বা বহিরাগত কার্ড ব্যবহার করতে না পারেন তার জন্য সরকার রেশন কার্ডধারীদের ই কেওয়াইসি করা বাধ্যতামূলক করেছেন।
এর ফলে বহিরাগত এবং অন্য জায়গায় যাওয়া বিবাহিতরা যেমন যেখানে থেকে রেশন সংগ্রহ করতে পারবেন না, ঠিক তেমনই যোগ্য রেশন কার্ডধারীরা কার্ডধারীদের পক্ষে রেশন সামগ্রী সংগ্রহ করা সুবিধাজনক হবে। এখন এই ই কেওয়াইসি করার জন্য যদি আপনাকে কোনো লিঙ্ক দেওয়া হয় বা যদি আপনাকে রেশন কার্ডের ই কেওয়াইসি করতে বলে, তবে জাতীয় এই জাতীয় মেসেজ চট করে বিশ্বাস করবেন না, কারণ এই মেসেজগুলো প্রতারণার একটি ফাঁদ হতে পারে আপনার জন্য। ই কেওয়াইসি করার জন্য শুধুমাত্র রেশন ডিলারের কাছে যোগাযোগ করতেই হবে। পূর্বেই বলা আছে ই কেওয়াইসি শেষ তারিখ তিরিশে জুন, তাই সেই সময়ের মধ্যেই আপনার নিকটবর্তী রেশন ডিলারের সঙ্গে যোগাযোগ করুন। তো বন্ধুরা, যারা এখনও পর্যন্ত ই কেওয়াইসি করেননি তারা অবশ্যই ই কেওয়াইসি করে নিন, কিন্তু এই বিষয়ে কোনো প্রতারণা ফাঁদে পা দেবেন না। এই ভিডিওটি কেমন লাগলো এই ভিডিও comment বক্স অবশ্যই comment করুন। আজ এখানেই শেষ করছি। নমস্কার, জয় হিন্দ।